নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি কাঁচা আমের আমসত্ত্ব। খেতে অসাধারণ লাগে আর বানাতে খুবই সোজা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি আর আমটা ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। এরকম ছোট ছোট করে পিচ পিচ করে কেটে নেব। আর এখন আমের সিজন বন্ধুরা, যত পারো তোমরা রেসিপি বানাও। আমসত্ত্ব, কাঁচা আমের আচার, ঝুরি আচার যা করবে খুবই ভালো লাগবে খেতে। এইভাবে আমি আমগুলো সব কেটে নেব। সব আম আমার কাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেবো। এবার আমি কড়ার মধ্যে জল দেবো। এক কেজি আমের জন্য দু বাটি জল দিচ্ছি। এবারে আমগুলো দিয়ে দেবো। এবারে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, খুলে এবারে একটু নেড়ে দেবো। অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে একটু আস্তে করে দেবো।
Two thousand years later.
আরও পাঁচ মিনিট হয়ে গেছে, এইবার খুলে দেখব হয়ে গেছে কি। দেখো আমটা একদম গলে গেছে। আর আমটা যখন সিদ্ধ করবে একদম অল্প জালে সিদ্ধ করবে। এবার একটা আলু ম্যাশ করা নিয়েছি, এবার ভালো করে ঘেঁটে নেবো এইভাবে। যদি না থাকে চামচ কিংবা হাতা দিয়ে এইভাবে ঘেঁটে নেবে। দেখো কত সুন্দর গলে গেছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো।
ভালো করে আমি ঘেঁটে নিয়েছি, এবার নামিয়ে নেব। এবারে আমটা আমি ছেঁকে নেব, তার জন্য একটা ছাঁকনি নিয়েছি। এইভাবে নেড়ে নেড়ে নোদটা বার করে নেব। একদম তালের মতন নোদ বার হবে। দেখো সব নোদগুলো আমি বার করে নিয়েছি, আর কত ছিবড়ে বার হয়েছে। এবারে ছিবড়েগুলো ফেলে দেবো। এবারে কড়াটা পরিষ্কার করে ধুয়ে এনে গ্যাসটা জেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবার আমি চিনি দেবো। আর চিনিটা আমি ক্যারামেল তৈরি করে নেব। এক কেজি আমের জন্য আমি পাঁচশো চিনি দেবো। এবারে অল্প আমি জল দেবো আর গ্যাসটা একদম লো করে দেবো। একদম নাড়বো না, একটু পরে নাড়বো। এবারে আমি আস্তে আস্তে নাড়বো। দেখো আস্তে আস্তে কি সুন্দর রং হয়ে এসছে। আর এই ক্যারামেলটা একদম লো আঁচে তৈরি করবে। কত সুন্দর কালার হয়ে এসছে। এইভাবে আরও এক মিনিট আমি জাল দিয়ে নেবো। ক্যারামেলটা একদম তৈরি হয়ে গেছে। এইবারে আমি আমের নোদটা দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো। এবারে সবটা দিয়ে দেবো। অল্প করে নুন দেবো আর একটু গুঁড়ো লঙ্কা দেবো। ঝাল ঝাল হলে আমসত্ত্বটা খেতে ভালো লাগবে।
আর এই গুঁড়ো লঙ্কাটা দিলে কালারটা খুব সুন্দর আসবে। একদম বাজারের কেনা ফুড কালার না দিয়ে একদম নির্ভেজাল আমসত্ত্ব বাড়িতে এইভাবে বানিয়ে নেবে। এইভাবে আমি নেড়ে নেড়ে একটু ঘন করে নেব। রোদের ঝামেলা ছাড়া বন্ধুরা আমি পাকাইতে এই আমসত্ত্বটা শুকনো করে তোমাদের দেখাবো। দেখো অনেকটা ঘন হয়ে এসছে, আর কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। এইভাবে তোমরা আমসত্ত্ব বাড়িতে বানাবে, দোকানের চাইতে কিন্তু খুব ভালো হবে। একদম কালার এসছে পুরো দোকানের মতো। আর একটু হবে, খুন্তি থেকে একদম ঝরঝর করে পড়ে যাচ্ছে। আর একটু ঘন করতে হবে, যত ঘন করবে শুকনো তাড়াতাড়ি হবে। এবার তেজপাতাগুলো আমি ফেলে দেবো। ঘনটা দেখে নাও বন্ধুরা, এ দেখো এই রকম ঘন রেখে দিতে হবে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে অল্প ঠান্ডা করে নেব। তার আমি থালাগুলো রেডি করে নেই। এখানে তিনটে থালা নিয়েছি, এই থালার মধ্যে একটু তেল মাখিয়ে নেব। তেলটা মাখিয়ে নিলে আমসত্ত্বটা তাড়াতাড়ি উঠে যাবে। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এবারে আমি থালার মধ্যে দিয়ে দেবো। এইভাবে ট্যাপ করে নেব। হাওয়াটা ভিতরে থাকলে বেরিয়ে আসবে। একটা থালা হয়ে গেছে, আবার আর একটা থালায় নিয়ে নেব।
দেখো বন্ধুরা, তিনটে থালায় আমি নিয়ে নিয়েছি, আর এই থালাগুলো আমি পাকার তলাইতে আমি আমসত্ত্বটা তৈরি করে নেব। দু তিন দিন সময় লাগবে, আর দু তিন দিন পরে এসে আমি তোমাদের দেখাবো আমসত্ত্বটা কেমন হয়েছে। বন্ধুরা, তিন দিন পরে ফিরে এসেছি, দেখবো আমাদের আমসত্ত্বটা কেমন জমেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর জমেছে। এক দেখো উবুর করছি, পড়ছে না। আর পাখার তলায় যে এত সুন্দর শুকনো হয় ভাবাই যায় না। দেখো একদম প্রত্যেকটা খুব সুন্দরভাবে শুকনো হয়েছে। এই দেখো হাতে লাগছে না। এবার একটা ছুরি নিয়েছি, কানাগুলো একটু ছাড়িয়ে নেব। এবার আস্তে করে এইভাবে তুলব। দেখো বন্ধুরা, তলায় তেল দেওয়া ছিল আর তার জন্য কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। এইভাবে আস্তে আস্তে আমি তুলে একটা দেখাচ্ছি। আর কত সুন্দর মোটা হয়েছে, একটু মোটা করেই আমি বানিয়েছি। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখো, আর কালারটা দেখো। আমি চাকু দিয়ে পিচ পিচ করে কেটে নেব। আর থালাটা বড় বন্ধুরা, দেখো কত বড় হয়েছে। এইভাবে আমি গুলিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে, পুরো পাকা আমের মতো। পাকা আম দিয়ে আমসত্ত্ব করলে যেমন কালার আসে তেমনই হয়েছে, পুরো নির্ভেজাল বন্ধুরা। এই আমসত্ত্বটা বানিয়েছি, কোনো মানে কালার দেওয়া হয়নি, তার জন্য খেতে খুব ভালো হবে।
দেখো বন্ধুরা, আমি সব আমসত্ত্বগুলো কেটে নিয়েছি। একটা তোমাদের কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো একটু খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা। অবশ্যই তোমরা বাড়িতে এখন কাঁচা আম পাওয়া যাচ্ছে। তো ফাইনালি বন্ধুরা, আমাদের কাঁচা আমের আমসত্ত্ব একদম রেডি। আর কত সহজ এই রেসিপিটা, অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও তোমরা বানিয়ে দেখো। আর সারা বছর ধরে তোমরা খেও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর সব সময় হাসি মুখে থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।